ওম নমঃ শিবায়। তো সকলকে জানাই আমার চ্যানেলে welcome. Maha Shivratri special এপিসোডে আমি কলকাতার দুটো বিখ্যাত শিবের মন্দির, যেটা না গেলেই নয়, প্রথমটা দেখালাম মোটা বাবা এবং এইটা রয়েছে ভূতনাথ মন্দির, এবং তার সাথে সাথে কলকাতার আরও দুটো বিখ্যাত জায়গা, যেটা ভূতনাথ মন্দিরের পাশেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ, এবং বাগবাজার সার্বজনীনের মাঠে কিছুদিনের জন্য হচ্ছিল Chaitanya Mela. সেই Chaitanya Mela তো আমরা গেছিলাম, সেটাও থাকছে ভিডিওতে। পুরো to my channel the world of সুমনে তোমাদের সকলকে জানাই স্বাগত।
Welcome
তো শিবরাত্রির মানেই কিন্তু বাঙালির কাছে একটা ইমোশন। যেরকম সরস্বতী পুজো, দুর্গা পুজো, সেরকম মহিলা পুরুষ নির্বিশেষে শিবরাত্রি একটা পার্বণ বা একটা অনেক প্রাচীন একটা পার্বণ বলা যেতে পারে। তো এখন যে মন্দিরটা দেখছো সেটা হচ্ছে নয়া মন্দির, যেটা রয়েছে হাওড়ায়। এই মন্দিরের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। এখানে আমরা জানি প্রায় পঞ্চাশ ফুটেরও বেশি উচ্চতার একটি শিবলিঙ্গ আছে, বা যেটা একদম গঙ্গার ধারে। তো এই রাস্তা সোজা চলে যাচ্ছে হচ্ছে ভূতনাথ মন্দিরের কাছে, যেটা আগে দেখলে যে আমরা ওই কুমোরটুলির সামনে রেল ক্রসিংটায় দাঁড়িয়েছিলাম, সেখান থেকে ওই পাঁচ ছ মিনিট লাগে বাইকে করে আসতে। তো আমরা চলে এলাম ভূতনাথ ধামে। ভেতরে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ নয়, সেই জন্য আমি বাইরে থেকেই দেখাচ্ছি। এবং ভূতনাথ মন্দির তোমরা জানো বিখ্যাত, এই পাশেই নিমতলা শ্মশান রয়েছে। নিমতলা শ্মশান থেকে কিন্তু যে শ্মশানের যে ছাই ভস্ম, সেটা দিয়ে কিন্তু বাবার আরতি করা হয়। সেই জন্যে কিন্তু এই মন্দিরের মানে খুবই বিখ্যাত এই মন্দিরকে গণ্য করা হয়। আগেও আমার চ্যানেলে ভূতনাথের ভিডিও আছে। এবং ভূতনাথে আসার অন্যান্য কারণ হচ্ছে যে ভূতনাথে সকলেই বলে যে ভূতনাথে এলে অনেক প্রার্থনা পূরণ হয় মনের। তো প্রিয়া দেখে এলো প্রথমে, আমিও দেখে এলাম। এবং তার পাশে এই জায়গাটায় প্রথমবার এলাম, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। ঠিক ভূতনাথ মন্দিরের পাশেই। প্রতিবারই আমরা যাই, দেখি যে লেখা থাকে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ, কিন্তু বন্ধ থাকে। আজকে ঘটনাচক্রে দেখলাম এটা খোলা রয়েছে এবং এই জায়গাটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, দেখতে পাচ্ছ, সমাধি প্রাঙ্গণ। একদম ভূতনাথ মন্দিরের বলা যেতে পারে ব্যাক সাইডটাতেই রয়েছে এই জায়গাটা। কিন্তু এটা এখন একটু কাজকর্ম চলছে। আর ভেতরটা একটা পার্কের আকার নিয়েছে। এর পাশে যদিও যে নিমতলার যে কাঠের চুল্লির যে মানে বার্নিং ঘাটটা আছে সেটা একদম পাশেই। আর এই সোজা দেখতে পাচ্ছ গঙ্গা, নিমতলা ঘাট এদিকে। আর সোজা যেরকম দেখালাম ওইটা হচ্ছে নয়া মন্দির, যেরকম আগেই তোমাদের ভিডিওতে দেখালাম নয়া মন্দির, উল্টো দিকেই রয়েছে নিমতলা ঘাট। এবং এখানে তোমরা এলে ভূতনাথ দর্শন করার পরেই কিন্তু চলে আসতে পারবে এই সমাধি প্রাঙ্গণে। এটাকে এখন একটু মানে মডিফিকেশন করে পার্কের মতো করা হয়েছে, যাতে অনেকে আসছে। হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ, এটা খোলা থাকে হচ্ছে সাতটা অবধি। এটা মানে সেভাবে কোনো বোর্ডে লেখা নাই, এমনি দেওয়ালে আলতা দিয়ে দেখলাম লেখা। তো সাতটা অবধি খোলা, আমরা সাতটার মধ্যে গেছিলাম, সেই জন্য দেখতে পেলাম জায়গাটা। এবং এইখান থেকে বেরিয়ে এসেই দেখতে পাচ্ছ যে এই ভূতনাথ মন্দির, ভূতনাথ মন্দিরের সামনে কিন্তু প্রচুর ভিড়। শিবরাত্রির সময়, শ্রাবণ মাসের সময় তো মানে পা রাখার জায়গা হয় না, ভিড় ঠিক ঠিক করে। তো সেই জন্য গাড়ি নিয়ে গেলে একটু প্রবলেম হতে পারে। তোমরা পুজো দিতে চাইলে উল্টো দিকের যে কোনো দোকান থেকে পুজো দিতে পারো।
এবার দেখতে পাচ্ছ ভূতনাথ মন্দিরের ঠিক অপোজিট প্রান্তেই রয়েছে মায়ের মন্দির, মানে মা কালীর মন্দির। তো সেই মা কালীর মন্দিরে যেতে গেলে আমাদের জাস্ট রেল লাইনটা ক্রস করে যেতে হবে। এটা এই রেল লাইনের পরেই রয়েছে মা কালীর মন্দির। এটা রয়েছে যে চক্ররেলের যে লাইনটা আছে, যেটা প্রিন্সেপ ঘাটের দিকে যায়, সেই লাইনটা। তো প্রথমে দেখলে মায়ের মন্দির, বাবার মন্দির রয়েছে, শেরাওয়ালির মন্দির রয়েছে। তো একদম মুখোমুখি, মানে ভূতনাথ মন্দিরের মুখোমুখিই রয়েছে এই মন্দিরটা। মানে মোটামুটি তোমরা যদি একটা লোকেশানে আসো, তোমরা অনেকগুলো মন্দির দেখে নিতে পারবে। এই লোকেশানটা হচ্ছে আমাদের মোটা বাবা বা মোটা Mahadev এর মন্দির। কলকাতার অলিগলিতে কিন্তু অনেক ইতিহাস লুকিয়ে থাকে। ভূতনাথ মন্দিরটা যেরকম পপুলার, মোটা Mahadev এর মন্দিরও সেরকম পপুলার। এটা এখন ফাঁকা দেখছো, কিন্তু তোমরা শ্রাবণ মাসে বা যদি শিবরাত্রির দিনে বা রাতে যাও, তাহলে এখানে কিন্তু প্রচুর লাইন দেখতে পারবে। এই মোটা Mahadev এর মন্দিরের সামনেও রয়েছে কিছু ছোটোখাটো মন্দির, এবং এই দূরে দেখতে পাচ্ছ যে জটা নেমেছে, যেটাকে ধরে নেওয়া হয় যে বাবার মাথার জটা, বটের যে ঝুড়িগুলো নেমেছে, সেইটাই হচ্ছে মোটা Mahadev এর মন্দির। একদম গলির মধ্যে, বাইক নিয়ে তোমরা আসতে পারো, বাইক বাইরে রেখে তোমরা এখানে হেঁটে চলে আসতে পারো। এবং মন্দিরটা বহু প্রাচীন। আমি যবে থেকে মন্দিরটায় যাচ্ছি দেখছি মন্দিরটার এরকমই, মন্দিরটার কোনো রকম সংস্কার করা হয় না। অনেকে বলে যে সংস্কার করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সংস্কার কোনোভাবেই সম্পন্ন হয় না। বাবা এইভাবেই থাকতে ভালোবাসেন। এবং দেখতে পাচ্ছ বাবার আকৃতি কি বৃহৎ, যেখানে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি থেকেই কিন্তু মানুষজন ওঠে, পুরোহিত উঠে পুজো করেন। যারা জল ঢালবে শিবরাত্রিতে সিঁড়ি দিয়ে উঠেই জল ঢালবেন। এবং শিবরাত্রি উপলক্ষে এত সুন্দর করে বাবাকে সাজানো হচ্ছে, রং করা হচ্ছে। ভেতরটা দেখতে পাচ্ছ, মানে ভেতরটা প্রায় ভগ্নপ্রায় বলা যেতে পারে, কারণ একটা প্রাচীন বাড়ি কতদিন দাঁড়িয়ে থাকলে সেই বাড়িটার এরকম অবস্থা হয় তোমরা দেখলে বুঝতে পারবে। কিন্তু খুবই পরিমাণে মানুষজনের বিশ্বাস এবং স্থানীয়দের ভালোবাসায় মন্দিরটা এরকম এখনও এত যত্নের সাথে রয়েছে। এবং বাবা খুব জাগ্রত, বাবাকে চেন দিয়ে বেঁধে রাখা হয়। এবং এত বড় তোমরা দেখতে পাচ্ছ, সিঁড়ি দিয়ে উঠলাম আমি, ফাঁকা ছিল বলে। আরতির সময় কিন্তু বেশ জায়গাটায় ভালো ভিড় হয়। আমরা একদিন আরতির দিনে গেছিলাম, সেই সময় ভালো ভিড় হয়, কিন্তু আমরা যে সময়টা গেলাম সেই সময়টা অতটা ভিড় দেখলাম না। মানে আশেপাশের যারা নিত্য তারা মনে হলো যে দর্শনার্থী, তারাই আসছে, তারা নমস্কার করছেন, বাবাকে ডাকছেন, প্রার্থনা করছেন, চলে যাচ্ছেন। তো বাবা যাতে সকলকে ঠিক রাখেন, শিবরাত্রির এই প্রার্থনাই থাকবে বাবার কাছে। এবং সত্যি মানে এটা খুব নস্টালজিক লাগে যে কলকাতায় এত বড় একটি মন্দির রয়েছে এবং এটা অনেকেই জানে না, হিডেন। তো এই একটু Maha Shivratri র একটা এখানে একটা ব্যানার লাগানো হয়েছে ওনাদের তরফ থেকে, তোমরা একটা রেজিস্টার করতে পারো। আর লাস্ট আমরা বাড়ি ফেরার পথে বাগবাজার সার্বজনীন মাঠে হচ্ছিল Chaitanya Mela. এই মেলাটা প্রতি বছরই বাগবাজার সার্বজনীন মাঠে হয়। চৈতন্য মহাপ্রভুরকে নিয়ে মেলাটা, তার ওপর বা আরও অনেকগুলো দোকানপাট ওনাদের বসানো হয় এখান থেকে।
প্রতিদিনই এখানে ভোগ বিতরণ হয়, তো প্রচুর স্থানীয় মানুষরা আসেন, সাতটা থেকে ভোগের লাইন পড়ে। আর যেখানে মায়ের যে পুজোটা হয়, মানে দুর্গা পুজোটা যেখানে হয়, সেই জায়গাটাতেই কিন্তু এরকম একটা ছোট বেদি মতো করে মহাপ্রভু চৈতন্যকে একটা স্ট্যাচু বানিয়ে রাখা হয়েছে এখানে। এবং সব সময় কিন্তু এখানে ভিড় অনবরতই চলছে। ভোগের লাইন যেমন রয়েছে, আমরাও ভোগের লাইনে দাঁড়িয়েছি, প্রিয়া আর আমি দুজন। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি লাইনটা, এইটা হচ্ছে টোটাল লাইনটা। একটা কাউন্টার করা হয়েছে, সেখান থেকে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। আগেও এসছি, আগে পুতুল নাচ দেখেছি এখানে, তো প্রতি বছরই হয়। তো ভিডিওটা কেমন লাগলো জানাও।